যারা ওয়েবিনারের আগে প্রি বুকিং করছিলা, ফোনের এসএমএসটা একটু চেক করে ফেলো। তোমাদের জন্য একটা 45%-এর ডিসকাউন্ট কুপন যাচ্ছে এবং আজকের এই ওয়েবিনার থেকে আমরা ঘোষণা করতেছি গোটা বাংলাদেশের একমাত্র কোর্স যা একটা স্টুডেন্টকে একবার পেমেন্ট করার বিনিময়ে কি কি দেয়। একটা স্টুডেন্টকে একাডেমিক ক্লাস দেয়, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারে 10-12টা lecture just academic class, then দেয় ম্যাথ সলভিং ক্লাস যেখানে আমরা ম্যাথ সলভ করাই, দেন দেয় test paper solving class, then দেয় ইন ডিটেলস ক্লাস, দেন দেয় আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস বিভিন্ন ভার্সিটির, দেন দেয় ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর ক্লাস। এগুলা গেল ক্লাস। ম্যাটেরিয়ালসে কি থাকে? দাগানো বই থাকে, কিউএনএ এইচএসসি সাজেশন থাকে, গোটা বাংলাদেশের সর্বাধিক বিক্রিত বই কিউএনএ এইচএসসি সাজেশন এটা থাকে, দাগানো বই থাকে, একটা মাস্টার প্ল্যান থাকে যেটা এইচএসসির একটা স্টুডেন্টকে 1 ইয়ারে কিভাবে সিলেবাস শেষ করতে হয় সেটা দেয়, বুক লিস্ট অ্যাড করা থাকে একটা কোর্সের ভিতরেই, আরো বিভিন্ন বই থাকে, ইউনিভার্সাল লেকচার শিট থাকে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্ট মেলায় 600 প্লাস এক্সাম থাকে। অর্থাৎ একটা স্টুডেন্ট এইচএসসি লাইফের দিন নাম্বার 1 থেকে সকল সাবজেক্টের সকল ক্লাস একদিনে পায়ে যায় এবং সে দৌড়ানো শুরু করে। এই পুরা কোর্সটার জন্য পেমেন্ট কয়বার? জাস্ট একটা পেমেন্ট। অর্থাৎ অন্যান্যদের কাছে তুমি একটা চ্যাপ্টার যে টাকা দিয়ে পড়বা, তুমি আমার কাছে পুরা এইচএসসি লাইফের অ্যাডমিশন পর্যন্ত একটা টাকা দিয়ে একটা কোর্স কিনবা, ঠিক আছে? সো এইটা আজকে লঞ্চ হয়ে গেল। এই কোর্স নিয়ে সামনে আরো কথা হবে, কিন্তু লঞ্চ আজকে আমি অফিসিয়ালি করে ফেললাম ইনশাআল্লাহ। সায়েন্স, আর্টস, কমার্স, আলিম চারজনেরই একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত কোর্স আজকে লঞ্চ হয়ে গেল। এবং পাবলিকলি একটা কুপন আমি বলে দিচ্ছি, এই কুপনটা হলো HSC27। এই কুপনটা ইউজ করলে আমরা 40% ডিসকাউন্ট পাবো। আর যারা প্রি বুকিং করছিলা, SMS এ আরেকটা কুপন যাচ্ছে যেটা আরেকটু বড় ডিসকাউন্ট দিবে, সো কিনে ফেলো। এখন আমরা ওয়েবিনারের কারিকুলাম নিয়ে কথা বলি যে আজকের ওয়েবিনারে কি কি থাকতে যাচ্ছে, রাইট? সো আমরা আজকে প্রথমে কলেজ লাইফ নিয়ে নির্দেশনা জানবো, তারপরে তুমি সায়েন্স আর্টস কমার্সে যাবা কিনা সেটা নিয়ে জানবো, মেইন সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট নিয়ে জানবো, এবং আমরা যে এইচএসসি লাইফ শুরু করব কি কি করব, শুরুতে আমার টার্গেট কি কি থাকবে সেটা নিয়ে জানবো। এরপরে শুরু হবে একাডেমিক গাইডলাইন, যেখানে আমরা প্রথমে বাংলা, ইংলিশ, আইসিটি যা সবার আছে সেটা কিভাবে পড়তে হয় সেগুলো নিয়ে জানবো। এরপরে বিজ্ঞানের গ্রুপ সাবজেক্ট, তারপর কমার্স, তারপর মানবিক, তারপরে আলিম, প্রত্যেকটা সাবজেক্টের গ্রুপ সাবজেক্ট কেমনে পড়তে হয় এটা নিয়ে ইন্ডিভিজুয়ালি ইন ডিটেল আলোচনা থাকবে। এর পরবর্তীতে আমাদের নামাজের বিরতি থাকবে ইনশাআল্লাহ, আসরের নামাজের বিরতি আমরা দিব। এর পরবর্তীতে আমাদের শুরু হবে নেক্সট সেশন। এই সেশনটা হবে আরো কড়া, যেটার জন্য সবার ওয়েট করে থাকা উচিত। সেটা হলো এক বছরের সিলেবাস শেষ করার মাস্টার প্ল্যান। আমার ছোট ভাই ও বোনেরা HSC 27 ব্যাচে, তোমরা একটু যদি নোটিস করো, তোমাদের সিনিয়র ব্যাচের হাহাকার দেখো, সিনিয়র ব্যাচের এইচএসসি নিয়ে পেইন দেখো, সবার টেনশন একটাই যে সিলেবাস শেষ হবে না। আমি অলওয়েজ কোশ্চেন করি তোর সিলেবাস শেষ হয়েছে? তো আজকে সেই সিলেবাস শেষ করার এক বছরের মাস্টার প্ল্যান দিব আমরা এই সেশনটার মাঝখানে। এরপরে অ্যাডমিশন গাইডলাইন শুরু হবে, বুয়েটের প্রিপারেশন, মেডিকেলের preparation, varsity A, varsity D, varsity C, সবগুলো অ্যাডমিশনের জন্য কিভাবে পড়তে হবে এবং এখন কি করব আমি, আমার যদি টার্গেট থাকে বুয়েট, ঢাবি, মেডিকেল, আমি এখন কিভাবে পড়বো সেটা নিয়ে বলবো। এরপরে থাকবে এইচএসসি লাইফের 15টা হ্যাক্স, যে 15টা হ্যাক্স কেউই বলে না, ঠিক আছে, সেটা থাকবে। এর পরবর্তীতে একটা চ্যালেঞ্জ দিব তোমাদেরকে এই ওয়েবিনার থেকে, যে চ্যালেঞ্জটা যারা যারা কমপ্লিট করতে পারবা ইনশাল্লাহ তাদের সাথে আমার কোথাও দেখা হবে না, আমার দেখা হবে কোনো একটা ভার্সিটির ক্যাম্পাসে।